কুচবিহার শহরের তোরসা নদীটা পেরোলেই আর একটা বাংলাদেশ সুটকা বাড়ি সেখানে অপেক্ষা করছে, মনে রাখবেন।
এই ধরনের ঔদ্ধত্য, এই ধরনের ডেসপারেটনেস আগামী দিনে অনেক ক্ষতির সম্মুখীন করবে বিজেপিকে।
পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, একটু নজর রাখবেন সেখানে কি হচ্ছে। সাড়ে চারশো কিলোমিটার আনফেন্সড এরিয়া রয়েছে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের বর্ডারে। একই রকম ভাবে কুচবিহার শহরের তোরসা নদীটা পেরোলেই আর একটা বাংলাদেশ সুটকা বাড়ি সেখানে অপেক্ষা করছে, মনে রাখবেন। এখনই যদি জাগ্রত না হন, আর বেশি দিন বাকি নেই, সুটকা বাড়ি থেকে দলে দলে লোক ঢুকে কুচবিহার শহরটাকে ছারখার করে দেবে, তারও বেশি দিন দেরি নেই।
কুচবিহার আর করে কোনো লাভ হবে না। কুচবিহার শহরের মানুষ অত্যন্ত সচেতন। ভোট কখনো বিজেপি বেশি পেয়েছে, কখনো তৃণমূল বেশি পাবে, সেটা সময় পরিস্থিতির ওপরে, পারিপার্শ্বিক পরিবেশের ওপর নির্ভর করে। এর আগে মানুষ এখানে তৃণমূল কংগ্রেসের মিউনিসিপ্যালিটির প্রত্যেকটি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছে, বিধানসভায় এখানে তৃণমূল কংগ্রেসের এমএলএ জিতেছে। ইতিপূর্বে এখানে লোকসভা ভোটেও আমাদের রেণুকা সিনহা যখন প্রার্থী ছিল তখন আমরা ভালো ফল করেছি কুচবিহার শহরে। কাজেই এই কথাটা ঠিক না যে ভাষায় উনি আক্রমণ করেছেন। জলিল আহমেদ যখন বিধানসভায় প্রার্থী ছিলেন, কুচবিহার শহরে আমরা লিড পেয়েছিলাম। কাজেই যে সাম্প্রদায়িকতার উস্কানিমূলক বক্তৃতা উনি করছেন, যে শুকটাবাড়িকে নিয়ে কুচবিহার শহর তার সাথে মাঝখানে ডিফারেন্স উনি তৈরি করার চেষ্টা করছেন, তার মোটিভটাই হচ্ছে একটা কমিউনাল মোটিভ। কারণ যেহেতু কুচবিহার শহরে নব্বই শতাংশ হিন্দু কমিউনিটি মানুষ বসবাস করে, আর শুকটাবাড়িতে প্রায় নব্বই শতাংশ মানুষই সংখ্যালঘু মানুষ বসবাস করেন, উনি বলছেন শুকটাবাড়ির মানুষ এসে কুচবিহার শহর ছারখার করে দেবে। এই ঔদ্ধত্য তার কোথা থেকে হলো এটা বলবার? এটা কী ধরনের উস্কানিমূলক বক্তব্য? একজন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, বিজেপির নেতা, তিনি এই ধরনের বক্তব্য এখানে রাখছেন। যেমন কুচবিহার শহরেও বহু সংখ্যালঘু মানুষও আছেন, তেমনি শুকটাবাড়ি শহরে বহু হিন্দু মানুষও বসবাস করেন। সেখানে পুজো পার্বণ কীর্তন অনুষ্ঠান কোনোটাই বাকি থাকে না। তো এই ধরনের ঔদ্ধত্য, এই ধরনের ডেসপারেটনেস আগামী দিনে অনেক ক্ষতির সম্মুখীন করবে বিজেপিকে।